ইংলিশ বুকসের 158, 157 এবং 158 পেজের যে গ্লোসারিগুলো আছে বা শব্দগুচ্ছ আছে, সেই শব্দগুচ্ছের বাংলা উচ্চারণ সহ এবং তোমাদের যে your sentence তৈরি, সেটা কত সহজে তৈরি করা যায়, সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তার আগে তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবে। শিক্ষামূলক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। glossary বা শব্দগুচ্ছ। এখানে আছে "Together we are a family", অর্থাৎ একত্রে আমরা একটি পরিবার। তো ওয়ার্ড মিনিং, এক্সাম্পল সেন্টেন্স এবং your sentence এখানে আছে। প্রথম যে শব্দটা দেওয়া আছে সেটা হচ্ছে হোমওয়ার্ক, বাড়ির কাজ বা exercise. Let's do our homework. Let's do, চলো করি, our homework, আমার বাড়ির কাজ, নাও, এখন। এখন আমাদের বাড়ির কাজ করা যাক। পরবর্তী শব্দটি হলো ইউজুয়ালি, সাধারণত বা generally. Usually I go to bed at 10 PM, অর্থাৎ ইউজুয়ালি, সাধারণত, I go to bed, আমি ঘুমাতে যাই, অ্যাট 10 PM, রাত 10টায়, যার বাংলা অর্থ দাঁড়ায় সাধারণত আমি রাত 10টায় ঘুমাতে যাই। তোমাদের জন্য যে সেন্টেন্সটা আমরা তৈরি করেছি সেটা হলো Usually I wake up at 6 o'clock, অর্থাৎ সাধারণত আমি সকাল 6টায় ঘুম থেকে উঠি। পরবর্তী শব্দটি হচ্ছে প্রিপেয়ার, অর্থাৎ প্রস্তুত করা, make. He prepare his food every day, অর্থাৎ হি প্রিপেয়ার্স, সে তৈরি করে, his food, তার খাবার বা খাদ্য, এভরিডে, প্রতিদিন। তিনি প্রতিদিন তার খাবার তৈরি করেন। আর আমরা যে সেন্টেন্সটা তোমাদের জন্য তৈরি করেছি সেটা হলো Prepare your homework, তোমার বাড়ির কাজটি প্রস্তুত করো। পরবর্তী শব্দটি হলো রেসপন্সিবিলিটি, অর্থাৎ দায়িত্ব বা duty. His responsibility was to look after the baby, অর্থাৎ his responsibility, তার দায়িত্ব ছিল, ওয়াজ টু লুক আফটার, দেখাশোনা করা, the baby, শিশুটির দেখাশোনা করা তার দায়িত্ব ছিল। আর আমরা তোমাদের জন্য যে সেন্টেন্সটি তৈরি করেছি সেটা হলো It is your responsibility to take care of your parents, আপনার পিতামাতার দায়িত্ব নেওয়া আপনার দায়িত্ব। পরবর্তী শব্দটি হলো ফর এক্সাম্পল, অর্থাৎ উদাহরণস্বরূপ, ফর ইনস্ট্যান্স, যার অর্থ হচ্ছে উদাহরণস্বরূপ। এখানে এক্সাম্পল সেন্টেন্সটি হচ্ছে ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, He is an honest man, তিনি একজন সৎ লোক। আর তোমাদের জন্য আমরা যে সেন্টেন্সটি তৈরি করেছি সেটা হলো ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, Anima and Mim are good friends, Anima এবং মিম ভালো বন্ধু। পরবর্তী শব্দটি হলো এক্সপ্রেস, অর্থাৎ প্রকাশ করা বা রিভেল।
He expressed his desire, তিনি তার ইচ্ছা প্রকাশ করলেন। এটা হচ্ছে এক্সাম্পল সেন্টেন্স। আর তোমাদের জন্য যে সেন্টেন্সটা আমরা লিখেছি সেটা হলো Nusrat expressed the fact at last, অর্থাৎ অবশেষে নুসরাত সত্য প্রকাশ করলো। পরবর্তী শব্দটি হচ্ছে when ever. এখানে বাংলা উচ্চারণটা when ever লেখা আছে, সেটা অনাকাঙ্ক্ষিত ভুলের জন্য আমরা দুঃখিত, যার সঠিক উচ্চারণ হবে when ever, when, every time, যার বাংলা অর্থ যখন। He always takes a bag whenever he leaves the house, অর্থাৎ he always takes a bag, তখন একটি ব্যাগ নিয়ে যান। When ever, যখনই, he leaves the house, বাড়ি থেকে বের হন, যার বাংলা অর্থ দাঁড়ায় তিনি যখনই বাসা থেকে বের হন তখন একটি ব্যাগ নিয়ে যান। আর তোমাদের জন্য আমরা যে সেন্টেন্সটি তৈরি করেছি সেটা হলো whenever he goes outside, যখন তিনি বাইরে যান, he brings something for me, আমার জন্য কিছু নিয়ে আসেন। পরবর্তী শব্দটি হচ্ছে সলভ, যার বাংলা অর্থ হচ্ছে সমাধান করা, আর ইংলিশ শব্দের অর্থ হচ্ছে রিসলভ, অর্থাৎ সমাধান করা। He can solve the problem, যার বাংলা অর্থ দাঁড়ায় he can, তিনি পারবেন বা তিনি পারেন, সলভ the problem, সমস্যার সমাধান করতেন। Your sentence হিসাবে যে সেন্টেন্সটা আমরা রেখেছি সেটা হলো সলভ the problem, যার বাংলা অর্থ দাঁড়ায় সমস্যাটি সমাধান করো। পরবর্তী শব্দটি হচ্ছে এনকারেজ বা উৎসাহিত করা, inspire. Teachers should always encourage his her students. Teachers should, শিক্ষকদের উচিত, অলওয়েজ সবসময়, এনকারেজ উৎসাহিত করা, his her students তাদের ছাত্রছাত্রীদের, যার বাংলা অর্থ দাঁড়ায় শিক্ষকদের উচিত সবসময় তার ছাত্রছাত্রীদের উৎসাহিত করা। আর আমরা তোমাদের জন্য যে সেন্টেন্সটা তৈরি করেছি সেটা হলো my parents always encourage me to go ahead, অর্থাৎ my parents always, আমার বাবা সবসময়, এনকারেজ উৎসাহিত করে, এনকারেজ মি আমাকে উৎসাহিত করে, টু গো অ্যাহেড এগিয়ে যেতে। পরবর্তী শব্দটি হচ্ছে লিসেন টু, অর্থাৎ শোনা বা hear. Listen to me first then answer, যার বাংলা অর্থ দাঁড়ায় লিসেন টু মি আমাকে শোনো, আমার কথা শোনো, ফার্স্ট প্রথমে আমার কথা শোনো, দেন আনসার তারপর উত্তর করো। আমরা তোমাদের জন্য যে সেন্টেন্সটি তৈরি করেছি বা মেক করেছি সেটা হলো listen to what your teacher say. Listen to শোনো, what your teacher সে অর্থাৎ তোমার শিক্ষক কি বলে সেটা আগে শোনো। পরবর্তী শব্দটি হচ্ছে অ্যাটেন্টিভলি, অর্থাৎ মনোযোগের সাথে, কনসিডারেটলি, কনসিডারেটলি অর্থাৎ মনোযোগের সাথে। The students should listen to his her teachers attentively, অর্থাৎ the students should ছাত্রছাত্রীদের উচিত, লিসেন টু শোনা, his her teachers attentively শিক্ষার্থীদের তার শিক্ষকদের কথা মনোযোগ সহকারে শুনতে হবে বা শোনা উচিত। আমরা তোমাদের জন্য যে সেন্টেন্সটি MAKE করেছি সেটা হলো he reads attentively, অর্থাৎ সে মনোযোগ দিয়ে পড়ে বা মনোযোগ সহকারে পড়ে। গ্রিড, ফ্রেমওয়ার্ক বা ম্যাট্রিক্স, বাংলা অর্থ হচ্ছে কাঠামো। Put your answer in the grid below, নিচের গ্রিডে আপনার উত্তর রাখুন। পুট your answer, আপনার উত্তর রাখুন, ইন the grid below অর্থাৎ নিচের গ্রিডে আপনার উত্তরটি রাখুন। ইউর সেন্টেন্সে যেই সেন্টেন্সটা MAKE করার কথা ছিল আমাদের অনিচ্ছাকৃতভাবে সেই সেন্টেন্সটি তৈরি করা হয় নাই, সে কারণে আমরা এখন বলে দিচ্ছি। All the words of the phonetic alphabet have been hidden in the grid below, যার বাংলা অর্থ দাঁড়ায় ধ্বনিগত বর্ণমালায় সমস্ত শব্দ নিচে গ্রিডে লুকিয়ে রাখা হয়েছে। All the words of phonetic alphabet have been hidden in the grid below. তার জন্য আমরা খুবই দুঃখিত, যেহেতু সেন্টেন্সটা আমাদের এখানে লিখে দেওয়ার উচিত ছিল। পরবর্তী শব্দটি হচ্ছে ডিসক্রাইব, অর্থাৎ বর্ণনা করা বা define, narrate. The boy described the incident clearly. The boy described, ছেলেটি বর্ণনা করেছে, the incident, ঘটনাটি, ক্লিয়ার অর্থাৎ স্পষ্টভাবে, অর্থাৎ ছেলেটি ঘটনাটি স্পষ্টভাবে বর্ণনা করেছে। আমরা তোমাদের জন্য যে সেন্টেন্সটি MAKE করেছি সেটা হলো please describe the matter in brief. Please describe, দয়া করে অনুগ্রহ করে বর্ণনা করো, the matter বিষয়টি, ইন ব্রিফ সংক্ষেপে, অর্থাৎ অনুগ্রহ করে বিষয়টি সংক্ষেপে বর্ণনা করুন। পরবর্তী শব্দটি হচ্ছে ফিড, অর্থাৎ অন্যকে খাওয়ানো। গিভ ফুড টু অর্থাৎ অন্যকে খাওয়ানো। ফিড আর ইটের মধ্যে সামান্য পার্থক্য রয়েছে, সেটা হচ্ছে ইট হচ্ছে নিজে খাওয়া আর ফিড হচ্ছে অন্যকে খাইয়ে দেওয়া। I feed my pet daily, অর্থাৎ আমি প্রতিদিন আমার পোষা প্রাণী খাওয়াই। I feed, আমি খাওয়াই, মাই পেট পোষা প্রাণী, ডেইলি প্রতিদিন। আর আমরা তোমাদের জন্য যে সেন্টেন্সটি তৈরি করেছি সেটা হলো my mother always feeds me special dish, যার বাংলা অর্থ মা সবসময় আমাকে বিশেষ খাবার খাওয়ান। My mother always, আমার মা সবসময়, ফিডস মি আমাকে খাওয়ায়, স্পেশাল ডিশ বিশেষ খাবার। পরবর্তী শব্দটি হচ্ছে মপ, অর্থাৎ মোছা, ওয়াশ বা clean. The cleaner mopped the floor everyday, যার বাংলা অর্থ দাঁড়ায় ক্লিনার প্রতিদিন মেঝেটি মোছে। The cleaner mopped, cleaner মোছে, the floor everyday, মেঝেটি প্রতিদিন মোছে। আমরা তোমাদের জন্য যে সেন্টেন্সটি তৈরি করেছি সেটা হলো মপ the floor, অর্থাৎ মেঝেটি মোছো।
The missing tenth man, যার অর্থ হচ্ছে নিখোঁজ 10 ব্যক্তি। সে অধ্যায়টা থেকে কিছু ওয়ার্ডস আছে এখানে, সেটা আমরা এখন দেখব। পরবর্তী শব্দটি হচ্ছে ডিপ বা বাথ, অর্থাৎ ডুব বা ডুব দেওয়া। Let's take a dip in the nearby pond. চলো কাছের পুকুরে ডুব দেই বা গোসল করি। Let's take a dip in the nearby pond. আমরা তোমাদের জন্য যে সেন্টেন্সটি MAKE করেছি সেটা হলো let's go for a dip before breakfast, অর্থাৎ সকাল নাস্তার আগে একটি ডুবের জন্য চলো বা গোসলের জন্য চলো। পরবর্তী শব্দটি হচ্ছে কনফিউজড, the puzzled, অর্থাৎ বিভ্রান্ত হওয়া। You make me confused by asking so